হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজ যাচ্ছি কীশোরগঞ্জ থেকে কুড়িগাঁয়ের মেলা দেখতে। কুড়িগাঁয়ের মেলা দেখার জন্য সারাদিন ঘুরবো, তার জন্য সকাল সকাল বের হয়ে পড়ছি। সকাল সকাল বের হয়ে ট্রেনে করে যাব। আমি ট্রেনে জার্নি খুব পছন্দ করি, তার জন্য কীশোরগঞ্জ থেকে প্রথমে যাব মানিকখালী, মানিকখালী থেকে তারপর যাব কুড়িগাঁয়ের মেলা। তো আমি ট্রেনে আছি বর্তমানে, আপনারা দেখতে পাচ্ছেন এগারো সুন্দর প্রভাতী, প্রভাতী দিয়ে যাচ্ছি। তো এখন বর্তমানে আমি গচিহাটা স্টেশনে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন গচিহাটা স্টেশন। এখন আমি চলে আসছি কুড়িগাঁও মেলায়। এর মধ্যে দিয়ে অনেক আগে অটো দিয়ে আসতে হয়েছে, চলে আসছি। তো এখন আমি ভোরে তাড়াতাড়ি চলে আসার কারণে এখনও পর্যন্ত মেলায় কিছুই খুলে নাই, মেলা এখনও খালি আর কি, যে দোকানপাট বন্ধ। তো আমি ঘুরছি, দেখতেছি এখন অনেক দোকানপাট বসছে, কিন্তু এখনও বন্ধ, তার জন্য আর কি দেখা যায় ছাপড়া ছাপড়া ঘর। আপনারা দেখতে পাচ্ছেন নাগরদোলাগুলো, এখানে তিনটা নাগরদোলা, একটা নৌকা, তারপর এখানে এই যে টিকিট কাউন্টার। যারা যারা কীশোরগঞ্জ জেলার মানুষ কুড়িগাঁও মেলা আসেন নাই, তারা আসতে পারেন, এসে দেখতে পারেন। মেলা অনেক জমজমাট মেলা। তো আমি সকাল সকাল চলে আসছি যে আমি ঘুরবো বেশি, সারাদিন থাকবো, তার জন্য। এর মধ্যে দিয়ে এখানে অনেক আর সব কিছু এখনও খুলে নাই, যে এলোমেলো হয়ে আছে যে কাগজ টাগজ এগুলা। তো মেলা এটা হলো যে ট্রেনটা আর কি যে চলে বাচ্চারা ওঠে, ওটাও এখনও খুলে নাই, কিছুই মূলত খুলে নাই। আমি সকাল সকাল চলে আসছি, ঘুরতেছি। আমার কথা হলো যে আমি সারাদিন থাকবো, দেখবো, ঘুরবো, আর আপনাদেরকে সাথে নিয়ে থাকবো, ঘুরবো। এই যে এটা নৌকা, নৌকার মধ্যে আমি আগেও নৌকায় চড়ছি, কিন্তু আজকে আবার চড়বো নৌকায়, দেখবেন আপনারা সবাই। জাকির ভাইয়ের দোকান, নৌকার দোকান, মুরব্বীরা আসছে আর কি। সকাল সকাল এখনও আর কি সবাই আসে নাই, সেটার জন্য। ওই যে একটা ঢাকার মামা আচার, টক ঝাল মিষ্টির এই দোকানটা আমাদের কীশোরগঞ্জ আছে, বাটার সামনে। যারা কীশোরগঞ্জবাসী তারা সবাই দেখতে পারবেন দোকানটা। দোকানটার মধ্যে আমিও আগে আচার খেয়েছি, আচার অনেক ভালো, সুস্বাদু আচার। আমি হাঁটতেছি গলি ধরে, গলির কোনো দোকানই খোলে নেই, মূল কথা। আমি আগে ভাগে চলে আসছি যে দেখার জন্য, ঘুরবো শুধু। দর্শনার্থী কাস্টমার আর কি আস্তে আস্তে আসতেছে সবাই। তো আমি চেষ্টা করবো এখন যাওয়ার জন্য মাজারে। আমি মাজারে যাব, মাজারে গিয়ে মাজার জিয়ারত করব, দেখব। কারণ এটা হলো হযরত শাহ শামসুদ্দিন আউলিয়ার মাজার উপলক্ষে মেলা। এই মেলায় আসলে সবাই মাজার জিয়ারত করে যাবেন, মাজার জিয়ারত না করে কেউ যাবেন না। আমি আসছি মূলত মাজার জিয়ারত এবং মেলা দুটোই পরিদর্শন করার জন্য।